টিএমসিপির আজকে মেগা সমাবেশ, ইতিমধ্যেই মেয়ো রোডে সাজো সাজো রব, যেখানে টিএমসিপি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কিন্তু কর্মী সমর্থকদের ভিড় জমতে শুরু করেছে। শাসক দলের ছাত্র সংগঠন তারা কিন্তু ইতিমধ্যেই স্লোগান দিতে শুরু করেছেন, হোর্ডিং নিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই মূল সভাস্থলে পৌঁছে গিয়েছেন। আর অন্যদিকে একদিকে তৃণমূল ছাত্র পরিষদের জন্য যেমন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, তার পাশাপাশি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো সেখানে আজকে আন্ডার গ্রাজুয়েটে অর্থাৎ গ্রাজুয়েশন স্তরে আজকে চোদ্দটি বিষয় পরীক্ষা রয়েছে। আর আধ ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু পরীক্ষা শুরু হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংঘাত কিন্তু বারে বারে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভিসি শান্তা দত্তদে তিনি অনড়, সেই কারণে আর আধ ঘন্টা পরে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। প্রথমে কৃষ্ণেন্দুর কাছে চলে যাব। কৃষ্ণেন্দু, একেবারে ভিসি শান্তা দত্তদে তিনি একদম বারবার যখন সংঘাত হয়েছে রাজ্য সরকারের সঙ্গে, টিএমসিপির সঙ্গে, তিনি পরিষ্কার বলেছেন যে বিরোধী দল যদি কখনো ধর্মঘট ডাকে, প্রশাসন যেভাবে স্বাভাবিকভাবে বাস গাড়ি চালিয়ে, বেশি বাস গাড়ি চালিয়ে পরিস্থিতি স্বাভাবিক রাখে, জনজীবন স্বাভাবিক রাখে, আজও পরীক্ষা হওয়ার জন্য সেটাই যেন করা হয়, সেই আবেদন প্রস্তাব তিনি রেখেছিলেন। ছাত্রছাত্রীরা কি বলছেন, স্বাভাবিক রয়েছে রাস্তাঘাট?
দেখো, প্রথমে আমি ছবিটা দেখাই। সাউথ সিটি কলেজ, এখানে হেরম্বচন্দ্র কলেজের পরীক্ষা সিট পড়েছে, মানে অন্য কলেজের পরীক্ষা এখানে সিট পড়েছে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র হেরম্বচন্দ্র কলেজ। এবং সেখানে সেখানে পরীক্ষার্থীরা আস্তে আস্তে ঢুকছেন এবং কলেজের গেটের বাইরের যে ছবিটা দেখা যাচ্ছে, পরীক্ষার্থী কে আর কে তৃণমূল ছাত্র পরিষদের আজকের সভায় যাবেন সেটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এর মধ্যেই প্রচুর ছাত্রছাত্রী তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকেছেন। পরীক্ষা কেন্দ্রে ঢোকার ছবিটা আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এইভাবেই পরীক্ষা কেন্দ্রে তারা ঢুকছেন।
সামনেই পুজো, পোস্টপোন হলে উল্টো আমাদের আরো বেশি অসুবিধা হতো, কারণ সামনে আমাদের অ্যাসাইনমেন্ট আরো আছে, দশ তারিখের পরে আমাদের আরো অ্যাসাইনমেন্ট, তো ওরা প্রেশারটা উল্টো বাড়তে পারতো। যত তাড়াতাড়ি হয় তত ভালো।
এরপর আমাদের সিএ এক্সামস আছে, তো ওটা চেঞ্জ করলে আরও অসুবিধা হবে।
পোস্টপোন হলো তাহলে পুজো এসে যাচ্ছে, এক্সাম এসে যাচ্ছে আলাদা, সিএ এক্সাম, সিএস এক্সাম, তাহলে বেশি প্রবলেম হতো। তাই ভালোই করেছে আজকে এক্সাম করে।
পরীক্ষা তো বারোটার সময় শেষ, মানে এক বা একটা সময় তো পরীক্ষা শেষ, তারপরে যা অনুষ্ঠান করার করুক।
একের পর এক ছাত্রছাত্রী তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকছেন এবং পরীক্ষা শুরু হবে বেলা দশটার সময় এবং সেই দশটার সময় পরীক্ষা শুরুর পর তারপর দুটো থেকেও আর একটা পরীক্ষা শুরু হবে। আমরা কলেজ চত্বরে প্রচুর ভিড় লক্ষ্য করছি এবং যেমন চিরাচরিত ছবি আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা কেন্দ্রে তারা ঢুকছেন। আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন, এখানে পরীক্ষা দিতে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশে এই যে ভিড়টা দেখতে পাচ্ছি, এই ভিড়টা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের মিছিল করে তারা সবাই যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, একদম প্রত্যেকটা ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই যে জমা সময় সমাবেশ, আমাদের ছাত্র সমাবেশ, সেখানে যোগদান করার জন্য এসেছে এবং আগামী দিনেও আমরা জানি তৃণমূল ছাত্র পরিষদকে সমর্থন করার জন্য ছাত্রছাত্রীরা এগিয়ে আসবেন। কারণ আমরা ছাত্রদেরকে দেখে ছাত্রদের জন্য আমরা বাই the people, আমরা for the people, of the people, যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় বলেন।
পরীক্ষাটা পরীক্ষাটা স্থগিত রাখার দাবি বারবার করছিলেন কেন? মানে আপনার সংগঠন করছে কেন?
অবশ্যই আমরা দাবি করেছি বলতে গেলে আমরা অনুরোধ করেছি, আমরা কোনো রকম হুমকি বা গায়ে জোয়ারি করিনি। কারণ আমরা জানি যে যদি আমরা গান্ধীবাদীদের মধ্যে দিয়ে যদি আমরা সেই কাজটা করতে পারি, আমরা স্বতঃস্ফূর্তভাবে ভালোভাবে আমরা আবেদন করেছি। কারণ আমি যদি একটা যে কোনো রাজনৈতিক দলের যদি কোনো রকম আগে থেকে প্রোগ্রাম থাকে, সেই জায়গাতে ভাইস চ্যান্সেলর যেটা করেছেন সেটা প্রত্যেকটি রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের যদি কোনো রকম এরকম প্রোগ্রাম থাকতো তার সঙ্গে সেটা ভুল করা, অন্যায় করা, এটা অনৈতিকভাবে। তবু আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা কোনো রকম আমাদের অসুবিধা নেই, আমরা আমাদের।
একেবারে, অর্থাৎ টিএমসিপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা স্বতঃস্ফূর্ততার কথা বলছেন কৃষ্ণেন্দু, শুধু তাই নয় বলছেন গান্ধীগিরির কথা। অথচ ভিসির উদ্দেশ্যে যে শব্দবন্ধের প্রয়োগ তারা করেছিলেন, যে কটূক্তি তারা করেছিলেন, তা কিন্তু বাংলার মানুষ শুনেছেন।